যারা যারা সার্কুলার রিলেটেড ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করা অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবর মতো আবারও সম্পূর্ণ নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে হাজির হচ্ছি। প্রিয় বন্ধুরা, অবশেষে বাংলাদেশ পুলিশের অধীনে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, এই দুর্দান্ত সার্কুলারে কী কী পদ রয়েছে, কতগুলো পদ রয়েছে, কিভাবে আপনারা আবেদন করবেন, কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন, আজকের এই ভিডিওটির মাধ্যমে সম্পূর্ণ ধারণা দেওয়ার চেষ্টা করবো। এই জন্য ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে হবে। প্রিয় বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবরের মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন circular related video, exam related update এবং চাকরি রিলেটেড আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন পুলিশ কেজি স্কুল অ্যান্ড কলেজে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তিতে বলা রয়েছে, নোয়াখালী জেলা পুলিশ কর্তৃক পরিচালিত police K G school and college Noakhali এর নিম্নলিখিত পদসমূহের জন্য যোগ্যতা সম্পন্ন ও আগ্রহী প্রার্থীদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। নিচে দেখতে পাচ্ছেন পদের নাম উল্লেখ করা হয়েছে, সহকারী শিক্ষক নেওয়া হবে। এখানে দেখতে পাচ্ছেন বাংলার জন্য নেওয়া হবে শিক্ষক, গণিতের জন্য দুজন শিক্ষক নেওয়া হবে, বিজ্ঞানের জন্য দুজন শিক্ষক নেওয়া হবে, ইংরেজির জন্য দুজন শিক্ষক নেওয়া হবে, সমাজবিজ্ঞানের জন্য শিক্ষক নেওয়া হবে, ইসলাম শিক্ষার জন্য শিক্ষক নেওয়া হবে। সর্বমোট সাতজন শিক্ষক নেওয়া হবে, তবে পদের সংখ্যা বেশি হতে পারে আবার কম হতে পারে। এখানে দেখতে পাচ্ছেন বয়স, যাদের বয়স সর্বোচ্চ বত্রিশ বছর তারাও কিন্তু এখানে আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতার কথা বলা রয়েছে, সংশ্লিষ্ট বিষয় ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা জিপিএ টু পয়েন্ট ফাইভ স্নাতক সম্মান সহ মাস্টার্স বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এসএসসি বা এইচএসসি পরীক্ষায় প্রথম বিভাগ বা জিপিএ দেখতেই পাচ্ছেন ফোর পয়েন্ট জিরো জিরো থাকতে হবে। কম্পিউটার পারদর্শী হতে হবে। শিক্ষকতা পেশায় দুই বছরের অভিজ্ঞতা সহ স্কুল নিবন্ধন পরীক্ষায় উত্তীর্ণদের অগ্রাধিকার দেওয়া হবে। এখানে দেখতে পাচ্ছেন বেতনের কথা উল্লেখ করা হচ্ছে, আলোচনা সাপেক্ষে বেতন প্রদান করা হবে। এবার দেখতে পাচ্ছেন সহকারী শিক্ষক আইসিটির জন্য একজন নেওয়া হবে, যাদের বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর তারা এখানে আবেদন করতে পারবেন। ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা জিপিএ টু পয়েন্ট ফাইভ স্নাতক সম্মান অথবা মাস্টার্স বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এসএসসি বা এইচএসসি পরীক্ষায় প্রথম বিভাগ বা G P A four point zero zero থাকতে হবে। কম্পিউটার পারদর্শী হতে হবে। আইসিটি বিষয়ে ছয় মাসের ডিপ্লোমা ডিগ্রি বা প্রশিক্ষণপ্রাপ্ত থাকতে হবে। শিক্ষকতা বিষয়ে দুই বছরের অভিজ্ঞতা সহ স্কুল নিবন্ধন পরীক্ষায় উত্তীর্ণদের অগ্রাধিকার দেওয়া হবে। বেতন আলোচনা সাপেক্ষে প্রদান করা হবে। এখন এসে কীভাবে আপনারা এখানে আবেদন করবেন, এখানে দেখতে পাচ্ছেন আগ্রহী প্রার্থীগণকে পুলিশ সুপার নোয়াখালী ও সভাপতি পুলিশ কেজি স্কুল নোয়াখালী বরাবর আগামী বিশ এক দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে স্বহস্তে লিখিত আবেদন, পূর্ণাঙ্গ নাম, ঠিকানা, ইমেল ও মোবাইল নাম্বার উল্লেখপূর্বক স্কুল চলাকালীন সময়ে অধ্যক্ষ police K G school and college Noakhali এর নিকট জমা দিতে হবে। কোনো অবস্থাতেই নির্ধারিত সময়ের পরে প্রেরিত আবেদন গৃহীত হবে না। আর এই সার্কুলারটি প্রকাশ করা হচ্ছে আজকের পত্রিকায়। এখানে দেখতে পাচ্ছেন আবেদনপত্রের সাথে প্রার্থীর পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, সকল শিক্ষাগত যোগ্যতা সনদের সত্যায়িত অনুলিপি, অভিজ্ঞতা সনদ যদি থাকে স্থানীয় ইউপি চেয়ারম্যান বা পৌরসভার মেয়র কর্তৃক প্রদত্ত নগরিকত্ব সনদ, জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত অনুলিপি, জন্ম নিবন্ধন সনদের সত্যায়িত অনুলিপি, মোবাইল নাম্বার এবং সম্প্রতি তোলা তিন কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি সংযুক্ত করতে হবে। আবেদনপত্রের খামের উপরে পদ ও বিষয় নাম স্পষ্ট করে উল্লেখ করতে হবে। লিখিত মৌখিক পরীক্ষার তারিখ মোবাইল ফোনের মাধ্যমে কিন্তু আপনাদেরকে জানানো হবে। প্রত্যেক পদের জন্য আবেদনকারীকে এক হাজার টাকা ব্যাংক ড্রপ বা পে অর্ডার অফারযোগ্য পুলিশ কেজি স্কুল অ্যান্ড কলেজ নোয়াখালীর অনুকূলে আবেদনপত্রের সাথে জমা দিতে হবে। নিয়োগের ক্ষেত্রে কর্তৃপক্ষের সিদ্ধান্তই চূড়ান্ত বলে গণ্য হবে। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের আপডেট নিউজ। এই বিষয়ে যদি আপনাদের কোনো ব্যক্তিগত মতামত থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।